আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আমি পুঁথি সাহিত্য থেকে পাঠ করব। আপনারা শুনবেন ইউসুফ জুলেখার প্রণয় কাব্য থেকে। আজ তার তেত্রিশতম পর্বে আপনাদেরকে অভিনন্দন। আজকে শুনবেন নারীগুণের হাত কাটার ঘটনা। জোলেখার যারা সমালোচনা করত তাদেরকে ডেকে দাওয়াত করে এবং তাদেরকে ফল কাটতে দেয়। এই সময় তারা হাত কেটে ফেলে। এই ঘটনা আপনারা শুনবেন। তো শুরু করা যাক। আরে ইউসুফ নবীর বেশ জোলেখা করিয়া, যে ঘরে আওরত সব গেছিল পুষিয়া, সে ঘরে আওরত সব খানা পিনা খায়, জোলেখা ইউসুফ লিয়া সেখানে পুষায়। আরে তামাম আওরত সব লেবু হাতে লিয়া, তারা শীতে ছিল সব খাবারও লাগিয়া। ইউসুফে লইয়া বিবি পুষিল সেথায়, পূর্ণিমার চন্দ্র যেন হইল উদয়। আরে উজালা হইয়া সব ঘর সুরতে জ্যোতি, দেখিয়া সুরত সব থাকিল হরবতী। মোহিত সে হইল সব সুরত দেখিয়া, ইউসুফের প্রাণে সবে রহিল চাইয়া। ইউসুফের সুরত দেখি ভুলে সব নারী, লেবু কেটে হাত কাটে ফোরাসানে ছুরি। আশোক আগুন বুকে জলে ধিকি ধীর, কাঁদিয়া পরাণ গেল চোখে বহেনির। আরে রূপেতে অবশ হইয়া সবে যাই থাকে, পাটিদার বন্দে যেন চিত্র সব লেখে। ইউসুফের রূপেতে মজিয়া গেল মন, খবর নাহিক তার হাতেরই জ্বলন। লহু গিরে কাপড়েতে হয়ে গেল লাল, দেখিয়া জোলেখা পুষে সকলের হাল। জোলেখা কহেন তবে সকল আওরতে, লহু কেন গিরিতেছে সবকার হাতে। আর শুনিয়া তার সব হাত পানে তাকে, শরম পায়াস তবে কহে আপনাকে। না হোক আমরা বলি জোলেখার দোষ, এরূপ দেখিয়া কার নাহি তাকে হোশ। ধন্য গো জোলেখা তুমি পেয়েছ গোলাম, কে বলে গোলাম এই জিয়েরই আরাম। তামাম আওরত সব হইল বেকুব, ঘরে নাকি যায় কেউ দেখিয়া ইউসুফ। আরে যে দেখে ইউসুফের রূপ সে হইয়া শোক, ফান্দে পকি বন্দি যেন হইল আটক। যে কহে গোলাম সেই বড়ই পামর, দেখিয়া ইউসুফের রূপ ছাড়ে নিজ ঘর। মনে মনে মন্ত্রস্তাপ হইল আব্রত, জোলেখার দেল বিষে হইল দশরথ। পায়ে ইউসুফের লিয়া পালাইয়া যায়, হইল তাহার ডর বিবি জোলেখায়।
আরে এ সকল কাম আমি ভালো নাই দেখি, ইউসুফে লইয়াই আমি বন্দিখানা রাখি। দেখিতে না পাই যেন দোসরা আওরত, জোলেখা আপন মনে করিল মসলত। দুঃখ পেয়ে মনিবে মানিবের আপন ফরমান, দরেতে করিবে মোর ভোজন গুজরান। এমনই মসলত বিবি জোলেখা করিল, একদিন ইউসুফ রে নিরালাই কহিল। আরে শোনো ইউসুফ তেরা দিয়ে দিয়ে যে বদনাম, অনেক দোষ মাপ দিম বলিয়া গোলাম। আগে জানিতাম মনে তুমি মোর প্রিয়া, এখনো বঞ্চিত কর কেমন করিয়া। যে সকল দোষ মাপ কর মোর তরে, তোমারও বান্ধিয়া বান্দি জানিবে আমারে। ইহারও লাগিয়া করি তোমারই মিনতি, না ভরিল পেট মোর মজাইলে জাতি। আরে বিধবা বিধাতা করিল মোরে বাদশার কুমারী, বাপেরই দুলারি সিনু মায়েরই পিয়ারি। ধনে কুলে সিনু আমি বড় খানমান, সবে মাত্র ছিল দুঃখ এসার যৌবন। কোথা গেল মাতা পিতা কে বা কোথা আছে, স্বপনেতে হারাইন সব তোর পিছে। হারামে যৌবন গেল মিশে পর পরমাদে, না পুরিল মসনাথ যৌবন সম্পদে। যৌবন সময়ের বৃক্ষ ধরে বড় ফল, যৌবন জ্বালায় সবের বৃক্ষে দেয় জল। আরে হে জানো যৌবন মোর গেল মিশে কাজে, সময়েতে তেরা রূপ দেল বিষে জাগে। সব দোষ ক্ষমা দেও দুটি পায়ে ধরি, মোর কোল দেহ নাত রূপের মায়ারি। স্বপনে চমকে উঠি যৌবন জ্বালায়, যেন তুমি মোর শোনে শয়ন সজ্জায়। এত কহি জোলেখা ইউসুফের পা ধরে, আপনি ইউসুফ নবী হেট করে শিরে। কিছু নাহি বলে নবী পালাইয়া যায়, কান্দিয়া জোলেখা ধরে ইউসুফের পায়। আরে এখনো আমাকে লয়ে করো গুজরান, মুখে কোলো দেহ না তো জুড়াইও প্রাণ। বসিয়া নদীর ঘাটে পিপাসায় মরি, ভজ আমার তরে না করো চাতুরি। ইউসুফ কহেন বাত শোনো মে শোনো জোলেখা, কেন কহ হেন বাত কেন কর দেখা। যদি মোর গলে ছুরি দেও চালাইয়া, তবু না করিব বদি শোনো দেল দিয়া। ইহারও লাগিয়া যদি যাই মোর জান, না কিরব যে না কারি কহিন নিদান। জোলেখা হইল গোসা ইউসুফের ওপর, গরিব ফকির কহে কেতাবের খবর। জোলেখা ইউসুফের সাথে যে বদকাজ করার জন্যে সারা জোলেখার যারা পরিচিত আছে তাদের সমালোচনা করে। এই সমালোচনাকে রোখার জন্যে তারা একটা খানাপিনার আয়োজন করে এবং শহরের গণ্যমান্য নারীদেরকে দাওয়াত করে এবং এই ফলে তাদেরকে হাতে এক টাকা চাকু আর এক টাকা ফল কাটতে দেয়। এই সময় ইউসুফকে যখন সাজিয়ে নিয়ে আসে, সবাই তার রূপের মোহ দেখে ফল না কেটে হাত কেটে ফেলে। এটা বোঝানোর জন্য যে আসলে আমার কাছে এত সুন্দর একজন গোলাম আছে, আমি কেন তার হাত ছাড়া করবো, এটা বোঝানোর জন্য জোলেখা এই কাজটা করে। পরবর্তীতে যখন ইউসুফ তাকে অস্বীকার করে যে বদকাম আমার দ্বারা হবে না, আমার খোদা আমাকে সেটা মানে নেবে না, সে তাই সে রাগ করে। পরবর্তীতে তাকে জেলখানায় পাঠিয়ে দেবে। এই পর্ব দেখার জন্য অপেক্ষায় থাকেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।